বহুকাল আগের কথা, তখন শব্দের দাম ছিল। ১১টাকা রিচার্জ করলেই ১০০টা SMS পাওয়া যেত। প্রতিটা SMS এর শব্দর সংখ্যা লিমিটেশনও ছিল। কথা বলতে বলতে ফুরিয়ে গেলেও অনলাইন রিচার্জ করার সুযোগ হতো না। তাই প্রতিটা শব্দ খুব ভাবনা চিন্তা করে লিখতে হতো। তখন একটা এস লেখার জন্য কিপ্যাডটারে বার চারেক প্রেস করতে হতো, তবুও কেউ একটুও বিরক্ত হতো না। SMS বড় হলে তাকে কেটে কুটে ছোট করে পাঠাতে হতো। তখন আসলে গ্রিন টিক নিয়ে ঝামেলা হতো না। অনলাইন না অফলাইন দেখার সুযোগ ছিল না। ছিল প্রতিটা SMS এর পর ২-৩ মিনিটের অপেক্ষা। রাতের গুড নাইট আর সকালের গুড মর্নিং বলার জন্য আলাদা করে SMS বাঁচিয়ে রাখা। তখনকার সময়ে ইমোজি ছিল না, আবেগগুলোকে অনুভবে বুঝে নিত। তখন শব্দের দাম ছিল, আবেগের দাম ছিল, অপেক্ষারও আর এফোর্টের প্রচুর দাম ছিল।